মাসের শেষের দিকে বাড়তে শুরু করেছে প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে বাহরাইনের একদিনের বাংলাদেশের টাকায় তিনশো নয় টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো নয় টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা সাত পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা দুই পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা এক পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, আল মিরকাব থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আল জাজিরা থেকে আল জামান থেকেও একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে কাতারের রিয়ালে বত্রিশ টাকা এক পয়সা পাওয়া যাচ্ছে। জর্দানের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়ান্ন টাকা বিরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে নামের উপরে আশি টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। মার্কিন ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো পনেরো টাকা সাতাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, পিন নাম্বারে একশো দশ টাকা চার পয়সা। রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো পনেরো টাকা একাত্তর পয়সা, পিন নাম্বারে একশো পনেরো টাকা ছিচল্লিশ পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়তাল্লিশ টাকা উনষাট পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো পঁয়ত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, পিন নাম্বারে একশো ছত্রিশ টাকা আশি পয়সা। রিয়া থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো চুয়াল্লিশ টাকা, রিয়া থেকে পিন নাম্বারে একশো সাঁইত্রিশ টাকা এক পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচাশি টাকা সত্তর পয়সা পাবেন অ্যাকাউন্টে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা বিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা সত্তর পয়সা, রিয়া থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা পনেরো পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে উনআশি টাকা সাতাশি পয়সা পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরের ডলারে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আল মোজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চব্বিশ টাকা বিশ পয়সা পাবেন অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো ষোলো টাকা চুরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে একশো ষোলো টাকা উনষাট পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে।
সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠান অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা আটষট্টি পয়সা, টিকমো থেকে তিরিশ টাকা পনেরো পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ফাউরি থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা নিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা নব্বই পয়সা, ইনজাস থেকে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা, আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা, এনসিবি কুইক পে থেকে আঠাইশ টাকা বিরাশি পয়সা, আলরাজি থেকে, এএনবি টেলিমানি থেকে, মোবাইল পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। ক্যাশ পিক আপ করলে কিন্তু রেটটা কম রয়েছে, আঠাইশ টাকা বাহাত্তর পয়সা তেহাত্তর পয়সার মতো পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে চব্বিশ টাকা আটষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার শুধুমাত্র অগ্রণীর অ্যাকাউন্টে এবং অগ্রণীর পিন নাম্বারে যদি টাকা পাঠান চব্বিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ বাইশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা আঠাইশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা আঠাইশ পয়সা, রিয়া থেকে বিকাশে চব্বিশ টাকা পাঁচ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে বাইশ টাকা আশি পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে তিনশো দুই টাকা পঞ্চাশ পয়সা, আর যদি ক্যাশ পিক আপ করেন দুইশো পঁচাশি টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়।